আসসালামু আলাইকুম। আজকে আমি মহিষ সম্পর্কে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব এবং মহিষ মুক্ত অবস্থায় কিভাবে পালন করতেছে আমি সেটা আপনাদের আজকে সরাসরি দেখাবো। এর সাথে আমরা মহিষ পালন করে কিভাবে এবং মহিষ পালন করে কত টাকা আয় হয়, কত টাকা ব্যয় হয়, এসব তথ্য আপনাদের আজকে আমরা দিয়ে থাকবো। আমাদের এই সোনার দেশ বাংলাদেশের কিছু মানুষ এই কাজগুলো করে থাকে। যারা মহিষ পালন করে তাদের কাছে আমরা সরাসরি আসছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে কি করতেছেন?
এই যে মহিষ চড়াইতেছি, 3-4 বছর হলো পালতেছি। দাদারা করছিল, কিন্তু আমরা করিনি, আমরা বহুদিন থেকে করিনি, পরে এখন ফের শুরু করছি।
আচ্ছা, এতগুলা মহিষ আপনারা কি এইভাবে মুক্ত অবস্থায় পালন করেন?
হয়, এই অবস্থায় মুক্ত অবস্থা পালন করি। মহিষ তো মনে করেন যে এই যে পালতেছি, এই যে ছেড়ে দিছি, এখন বাড়িতে নিয়ে গুড়া পানি খেলে ফের আগলা খাওয়ার দেওয়া লাগে আর কি। এটা দেশি, এগুলো এখানকারই, বাংলাদেশের, এগুলা ভারতের মহিষ নেই।
দেশি
খাবার এই যে চড়াই খাইলো, গরু বাড়িতে যে খ্যার খ্যার কাঁচা ঘাসও খেলে।
একটা মহিষ পালন করতে কিরকম ব্যয় হতে পারে আপনার?
আমাদের মোষ আমরা তো এক্সট্রা কোনো খাওয়া খেলে না, এই মনে করেন যে পাতারে খাইলো, খাওয়া দাওয়া পানি টানি খাওয়া বাড়িতে গেলো, বাড়িতে যা গেলো হয়তো সাইডে ঘাস মাস যদি ওর খাওয়া কম থাকে তাহলে মনে করেন যে ওই যে খাওয়ার জন্য ইটে করবো, আবার ওই যে হয়তো খেয়ার দিই বা সাইডে ঘাস টাস থাকলে ঘাস দিই, এই বন্ধু, তাছাড়া কিছুই না।
আচ্ছা আচ্ছা
হয়তো 10 মাস ভরার গরম হলো, গরম হলে বীজ পাইলে পারি, মনে করেন যে বীজ ওর ভিতরে স্পর্শ হলে পারি 10 মাস পরেই ও বাঁচা পড়বে। যা মনে করেন যে এরই ওই যে পাড়া থাকে, হ্যাঁ হ্যাঁ, পাড়া পারি, যেটা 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 বাচ্চা হয় এটা হলো পারি, আর যেটা বাচ্চা ছাড়া যেটা পাড়া ওটা পাড়াই পাড়াই কয়।
আচ্ছা, এদের মধ্যেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা 1 মাস 2 মাস পাই যে এটা বয়স 3 মাস, এটা 70,000 টাকা দাম, এই বাচ্চাটাই 70,000 টাকা।
আচ্ছা, 3 মাস বয়সে বাছুরের দাম 70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। এটা কি যেমন আমি 4টা মোষ নিলাম, নেওয়ার পরে হয়তো 10টা 12টা হইলো, কিংবা দেখা যায় যে আমার পালার খুবই সমস্যা হইতেছে, তখন আমি ওখান থেকে 5টা 6টা বিক্রি করে এক জায়গায় জমি নিলাম, জমি নেওয়া ফের ওই যে 3-4টা থাকলো, এবার ওইটা ফের চললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বড় মহিষ এটা কত টাকার দাম হয় আর কি, যেটা আমরা বকনা বলি, যেটা দুধ দেয়?
যেটা দুধ দেয়, যেটা দুধ অবস্থায় কিনলে পারে মনে করেন যে 2.5 লাখ টাকা লাগবে,
হ্যাঁ, আর আর যেটা আমরা মাংসের জন্য বিক্রি করি বা খাই।
মাংসের জন্য ওটা 2 লাখ বা 1.75 লাখ এরকম।
আচ্ছা, যে একটা মহিষের কতটুকু দুধ হয়?
দুধ 5 কেজি হবে, 5 কেজি 6 সের 10 সের, 10 সের পর্যন্ত হয়।
এই দুধ?
হ্যাঁ, কিন্তু ওরকম খাওয়া দিতে হবে, ওকে উপরান্ত খাওয়া দিতে হবে।
আচ্ছা,
রোগের বিষয়ে বাতে ঠ্যাঙে ঘাও হয়, আর কিরমি চিকিৎসা মিশা কিরমিটা তেমন করলে আর হয় না, এর অসুখ বিসুখ কম হয়।
ঠ্যাঙে খাওয়া হয়। আচ্ছা, মহিষের ওষুধ কম হয়।
হ্যাঁ,
মানে এর মেইন সমস্যা হচ্ছে কৃমি আর হচ্ছে পায়ে যে ঘা হয়, পায়ে কোথায়? নিচে খুরাতে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাতে না, গরু বাতে না, ওই বাত এরও বাত হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই কেউ সুই করে, কেউ ওষুধ খিলায়, খিলাইলে 2-3 দিন পরে এমনি সেরে যায়। আর ওই কিডনি টিডনি।
মানে এই দুইটা জিনিসই খালি সমস্যা মহিষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোষের এই দুইটাই সমস্যা।
আচ্ছা, মহিষে বেশি লাভ না গরুর বেশি লাভ?
মোষে লাভ আছে, মোষে বেশি লাভ আছে।
মহিষে বেশি লাভ আছে। মহিষের যে খাদ্য বেশি লাগে।
খাদ্য বেশি লাগলে কি হবে, ওটা লাভ আছে বেশি। একটা গরুর বাছুর 1 বছর পুষে হবে 70, 60, 70 এরকম হবে।
হুম হুম।
আর ওটা 1 বছর পুষলে পরে মনে করেন যে 1 লাখ, কোনো কোনো যেটা ফলমান বেশি হয় ওটা 1.5 লাখ হবে।
আচ্ছা,
তাহলে ওটা বেশি না,
তার মানে মহিষ পালনটা কিন্তু লাভজনক পালন, কিন্তু এর খাবারটা একটু বেশি লাগবে।
লাভজনক বেশি, খাবারটা বেশি লাগে।
কিন্তু মহিষ পালনের জন্য যারা কিনে ঘাস খাওয়ায় তাদের পোষাবে কি?
না না না, তাদের পোষাবে না, তাদের পোষাবে ওরকম হাই ফাই মনে করেন যে 50টা 100টা কিনলো, কিনা ফার্ম করলো, ফার্মে মনে করেন যে খ্যার ভুসি খেল খেলে দিছে।
হুম হুম হুম। আচ্ছা
পরে মনে করেন যে মাই হাতে 2 মাস 3 মাস চুক্তা আছে, যে আমি যেমন হয়তো পড়লো যে এই টাইমে আমি কিনলাম, ওই টাইমে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা।
ওরা তো 12 মাস পালতে পারে না, ওরা বিক্রি করে লাগে।
ও, বাছুর নিয়ে আসে পরে বিক্রি করে দেয়।
যেমন বাছুর হোক আর যেই হোক, হয়তো 50টা কিনলো, কিনা খিলে দিলে একটু স্বাস্থ্য মাস্ত বানায়, সিজন কালে সিজনে ওরা বিক্রি করে দেবে।
হুম হুম হুম।
তাতে লাভ হয়তো 2-1 লক্ষ বা 2-4 লাখ টাকা লাভ করে পারে। এরকম একটা ব্যবসার, ওটা একটা ব্যবসা।
ব্যবসার ক্ষেত্রে আর কি, ফার্ম করে আর কি।
হ্যাঁ, ওটাও একটা ব্যবসা। 10 লাখ টাকার মোষ কিনলো, 2 লাখ টাকার খাবার খেলে, আর বিক্রি করলে হয়তো 6 লাখ টাকা লাভ হলো, ওই 2 লাখ টাকা খরচা বাদ যাবে, 4 লাখ টাকা তাও লাভ থাকলো।
হুম হুম হুম।
এরকম আর কি ব্যবসা করে। আমাদের গৃহস্থ মানুষের পোষা <clears throat> মহিষের আয় কোনটা জানেন?
কোনটা?
5টা বুড়ানি পারলাম, 5টাতে 5টা বাচ্চা হলে এই যে যেমন হয়তো 2-4 কেজি দুধ বেচতেছি, অর্থাৎ 3-4টা মিলে হাতে 400-500 পানাই, এরা 80 টাকা কেজি, এত তাও দৈনিক হাতে 200-400 টাকা আসতেছে, এরা বাজার খরচার পয়সাটা হতেছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এই যেমন হ্যাঁ, তো হাতে 400 টাকা দৈনিক ইনকাম হলো। আবার মনে করেন যে এই 5টা বাচ্চা যদি 1 বছর পার হলে হারে মনে করেন যে 5 লাখ টাকা দাম,
আচ্ছা, 5টা ব্যবসা 5 লাখ টাকা দাম।
5 লাখ। আমাদের এখানে 12 মাসে 13 ফসল ফসল আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা।
মনে করেন যে বাদাম, কালাই, ধান, পাট, সরিষা, মানে আমাদের কোনো শেষ নেই এখানে। 12 শহর এলাকা না।
হুম।
যেমন এই যে বাদাম, চীনা, কাউন, ধান, এগুলো আমাদের ফসল আছে,
তো আসলে মহিষ পালনের মূল কথা হচ্ছে খোলা জায়গায় থাকতে হবে।
খোলা জায়গা থাকতে হবে।
আর যদি কেউ ফার্ম করতে চায় তাহলে তাকে অনেকগুলো মহিষ পালন করতে হবে,
হ্যাঁ, অনেকগুলা মহিষ পালন করতে হবে।
তাহলে এর মাধ্যমে তারা লাভবান হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মহিষে বেশি লাভ।
তবে গরু থেকে মহিষে বেশি। ও, ধন্যবাদ আপনাকে। আমাদের উনি সুন্দর তথ্য দিল। মহিষ পালন হচ্ছে গরুর থেকে বেশি লাভ, এটা উনি আমাদের যুক্তি সহকারে দেখালো কিভাবে লাভ। কারণ একটা বাছুর হওয়ার পরে 2-1 মাস পরে 70-80 হাজার টাকা হয়, আর গরুর একটা 3 মাস 4 মাস বা এক বছর পর পালন করার পরে 70-80 হাজার টাকার উপরে হয়। এজন্য আমরা বলবো যে মহিষ পালনটা আপনারা যদি আপনাদের যথেষ্ট জায়গা থাকে, খাওয়ার এবিলিটি থাকে, তাহলে আপনারা পালন করতে পারেন।